বন্ধুরা, Israel ইরানের মধ্যে যুদ্ধ দিনকে দিন ভয়ানক রূপ ধারণ করছিল, কারণ ইসরায়েলের কাছে যতই শক্তিশালী এবং উন্নত যুদ্ধাস্ত্র থাকুক না কেন, ইরানের কাছে বিপুল সংখ্যক শক্তিশালী মিসাইলের ভাণ্ডার রয়েছে, যার ফলে ইরান একসাথে কয়েকশো মিসাইলের সাহায্যে ইসরায়েলের ভেতরে হামলা চালিয়ে ইসরায়েলের ভালোই ক্ষতি করছিল। কারণ ইসরায়েলের সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেমগুলো নাইনটি পার্সেন্ট পর্যন্ত হাওয়াই হামলাকে প্রতিহত করতে সক্ষম, বাকি টেন পার্সেন্ট হামলা প্রতিহত করতে পারে না। আর সেই লুপহোলটিকে কাজে লাগাচ্ছিল ইরান। এখনও পর্যন্ত ইরান প্রায় চারশো ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের ভেতরে ফায়ার করে ফেলেছে, আর সেগুলির মধ্যে তিরিশ থেকে চল্লিশটি মিসাইল ইরানের ভেতরে ঢুকে পড়েছে এবং অনেক ক্ষতি করেছে। আর এই পরিস্থিতিতে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের হয়ে আমেরিকান সেনাবাহিনীকে যুদ্ধে নামাতে ইতস্তত বোধ করছিল এবং তিনি বলেছিলেন যে দু সপ্তাহের মধ্যে তিনি সিদ্ধান্ত নেবেন যে আমেরিকান সেনা ইসরায়েলের হয়ে যুদ্ধে অংশগ্রহণ করবে কিনা। আর তা শুনে Israel যথেষ্ট চাপে পড়ে গিয়েছিল, কারণ Israel গত প্রায় তিন বছর যাবৎ লাগাতার হামাস সহ হিজবুল্লাহ, Houthi এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুদ্ধ করে যাচ্ছিল। ফলে ইসরায়েলের একার পক্ষে ইরানের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়াটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু ইসরায়েলের ভেতরে ইরান লাগাতার ব্যালিস্টিক মিসাইলের হামলা দেখে আমেরিকা চুপ করে বসে থাকতে পারল না। আমেরিকান সেনা শেষমেশ এই যুদ্ধে ইসরায়েলের পক্ষ নিয়ে অংশগ্রহণ করেই ফেলল। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তার দেশবাসীকে সম্বোধন করে বলেছেন যে ইরানের ভেতরে যে সার্জিক্যাল স্ট্রাইক চালানো হয়েছে তাতে আমেরিকার সাবমেরিন এবং বি টু স্টেলথ বোম্বার ব্যবহার করা হয়েছে। আর এই সার্জিক্যাল স্ট্রাইকে বি টু স্টেলথ বোম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই বি টু বোম্বারের সাহায্যে ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিগুলির ওপর ভয়ঙ্করভাবে বোমাবর্ষণ করা হয়েছে আর ওই নিউক্লিয়ার ফেসিলিটিগুলিকে ধ্বংস করে ফেলা হয়েছে। আর তাতে ব্যবহার করা হয়েছে মহাশক্তিশালী G B U fifty seven bunker buster bomb, যেগুলি Israel গত কয়েকদিন ধরে আমেরিকার কাছে চাইছিল, কারণ এই বোমগুলি ছাড়া ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিগুলিকে ধ্বংস করা সম্ভব ছিল না, কারণ সেগুলি মাটির অনেক গভীরে প্রায় কয়েকশো ফুট নিচে অবস্থিত, যা কোনো নর্মাল বম অথবা মিসাইলের সাহায্যে ধ্বংস করা সম্ভব ছিল না। আর আমেরিকার ওই জিবিইউ ফিফটি সেভেন বমগুলি এতটাই ভারী যে সেগুলিকে বহন করে নিয়ে যাওয়ার মতো বিমান ইসরায়েলের কাছে ছিল না। আর সেই জন্য আমেরিকা এক্ষেত্রে তাদের বি টু বোম্বারগুলিকে ডিপ্লয় করেছে এবং যেটা জানা যাচ্ছে মোট ছটি G B U fifty seven bunker buster bomb ব্যবহার করা হয়েছে এই অপারেশনে ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিগুলিকে ধ্বংস করার জন্য। ইরানের সমস্ত নিউক্লিয়ার ফেসিলিটিগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ফর্ডো ফেসিলিটি, যেটি হলো ইরানের একমাত্র নিউক্লিয়ার ফেসিলিটি যেটি অত্যন্ত টাইট সিকিউরিটির মধ্যে অবস্থিত এবং মাটির নিচে সবচেয়ে গভীরে অবস্থিত। সেই জন্য Israel তাদের ফাইটার জেটের সাহায্যে ইরানের অন্যান্য নিউক্লিয়ার ফেসিলিটিগুলিকে ধ্বংস করতে পারলেও ফোর্ডো নিউক্লিয়ার ফেসিলিটির কোনো ক্ষতি করতে পারেনি। আর সেই ফোর্ডো নিউক্লিয়ার ফেসিলিটিটিকে America G B U fifty seven bunker buster বোমের সাহায্যে ধ্বংস করে ফেলেছে। আর এই ফোর্ডো নিউক্লিয়ার ফেসিলিটির কাছাকাছি আরও দুটি নিউক্লিয়ার ফেসিলিটি রয়েছে, যেগুলির উপরেও বিধ্বংসী হামলা চালিয়ে ধ্বংস করে ফেলা হয়েছে।
ওই নিউক্লিয়ার ফেসিলিটিগুলি নাতানজ এবং এসফান এলাকাতে অবস্থিত। আর এই দুটি ফেসিলিটিতে হামলা চালানো হয়েছে সাবমেরিন থেকে, যেগুলি ইরান বর্ডারের কাছে মোতায়েন করা ছিল। আর ওই সাবমেরিনগুলি থেকে তিরিশটি টমহক মিসাইলের সাহায্যে বিধ্বংসী হামলা চালিয়ে নাতানজ এবং এসফানে অবস্থিত নিউক্লিয়ার ফেসিলিটিগুলিকে ধূলিসাৎ করে ফেলা হয়েছে। আর আমেরিকার এই হামলাতে ইরানের পুরো নিউক্লিয়ার প্রোগ্রাম পুরোপুরিভাবে শেষ হয়ে গেল। আর ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিয়েছেন যে আমেরিকা শুধুমাত্র ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিগুলিকে ধ্বংস করেছে, ইরানের সাধারণ মানুষ এবং সেখানকার লিডারশিপের উপর কোনো হামলা চালানো হয়নি, কারণ ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম বন্ধ করা ছিল এই হামলার মূল উদ্দেশ্য। কিন্তু ইরান যদি এই হামলার বিরুদ্ধে পাল্টা হামলা চালায় এবং আমেরিকার কোনো প্রকার ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আমেরিকা পুরো শক্তি নিয়ে ইরানের ওপর এমন হামলা চালাতে বাধ্য হবে যে ইরান শ্মশানে পরিণত হয়ে যাবে এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামনেই সহ পুরো লিডারশিপকে ধ্বংস করে ফেলা হবে। কারণ ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামনেইয়ের এক্সাক্ট লোকেশন আমেরিকা খুব ভালো করে জানে, আর তাকে শেষ করতে বেশি সময় লাগবে না আমেরিকার। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামনেইকে মেরে সেখানকার পুরো রিজিম চেঞ্জ করে ফেলা হবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই হুমকির কোনো প্রভাব ইরানের ওপর পড়ছে বলে মনে হচ্ছে না, কারণ আমেরিকার এই হামলা ঠিক পরেই ইরানের তরফ থেকেও পাল্টা হুমকি দিয়ে বলা হয়েছে যে আমেরিকাকে এর পরিণাম ভুগতে হবে। আর পুরো মধ্য এশিয়াতে আমেরিকার যত সেনাঘাঁটি রয়েছে, যেমন সৌদি আরব, কাতার, এইসব দেশগুলিতে আমেরিকার যত মিলিটারি অ্যাসেটস রয়েছে সেগুলিকে টার্গেট করে ভয়ঙ্কর হামলা চালানো হবে ইরানের তরফ থেকে এবং আমেরিকাকে বিপুল পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে হবে। আর ইরান আমেরিকার হামলার পাল্টা হামলার প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। আর তাতে অনুমান করা যায় যে ইরান এবং Israel এর মধ্যে এই যুদ্ধ ধীরে ধীরে ভয়ানক রূপ ধারণ করতে চলেছে। আর ইরান আরও যেটা প্ল্যান করছে, তাদের সীমান্তবর্তী এলাকার কাছে স্ট্রেইট অফ হরমুজ নামক একটি প্যাসেজ রয়েছে, যেটির মধ্যে দিয়ে সারা পৃথিবীর প্রায় ফোরটি ফোর পার্সেন্ট কাঁচা তেল সরবরাহ হয়। সেই প্যাসেজটিকে বন্ধ করে দেবে ইরান, যার ফলে সারা পৃথিবীতে কাঁচা তেল সরবরাহ বন্ধ হয়ে যাবে এবং তাতে একটি চরম অস্থির অবস্থার সৃষ্টি হবে। কারণ কাঁচা তেল হলো একটি বেসিক জিনিস, যেটির উপর ভিত্তি করে একটি দেশের পরিবহন ব্যবস্থা থেকে শুরু করে কলকারখানা চালু রাখা সব কিছু নির্ভর করে এবং কাঁচা তেল সরবরাহ বন্ধ হলে সমস্ত জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে পড়বে। কিন্তু ইরানের স্ট্রেট অফ হরমুজ প্যাসেজটি ব্লক করার বিষয়ে আমেরিকার ডিফেন্স মিনিস্টার পেট হেগসেথ বলেছেন যে আমেরিকা স্ট্রেট অফ হরমুজ প্যাসেজটিকে সিকিউর করে সারা পৃথিবীতে তেল সরবরাহ অব্যাহত রাখতে গত কয়েক মাস যাবৎ কাজ করে চলেছে এবং ইরান স্ট্রেট অফ হরমুজ প্যাসেজটি চোক করার চেষ্টা করলে এবার আমেরিকার নৌবাহিনীর পুরো ফ্লিট চলে আসবে এবং আমেরিকার নেভি এবং এয়ারফোর্স পুরো শক্তি নিয়ে নামবে এবং ইরানের ভেতরে এমন বিধ্বংসী ধ্বংসলীলা চালাবে যে ইরানের সেনাবাহিনী থেকে শুরু করে পুরো লিডারশিপ শেষ করে ফেলা হবে এবং হামলা ততক্ষণ চলবে যতক্ষণ ইরানের আয়াতুল্লাহ খামনেই রিজিম চেঞ্জ করে না ফেলা হচ্ছে। সেই জন্য ইরান যেন দশবার ভাবে কোনো প্রকার রিটালিয়েটরি অ্যাটাক করার আগে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত?